মধ্য গাজায় বৃহস্পতিবার লাগাতার হামলা চালিয়েছে ইসরায়েল। একের পর এক বোমা বর্ষণ করা হয়েছে। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছেন, ঘটনায় অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে। নুসাইরাত শরণার্থী শিবিরে বোমা বর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। বহু মানুষ সেখানে আহত হয়েছেন। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছেন, উত্তর, মধ্য এবং দক্ষিণ গাজায় একাধিক জায়গায় বৃহস্পতিবার হামলা চালিয়েছে ইসরায়েল। গাজার মানুষ ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছেন, তারা ঠিকমতো খাবার পর্যন্ত পাচ্ছেন না। তারই মধ্যে সংবাদ মাধ্যমের কাছে তারা বলছেন, লেবাননের মতো গাজাতেও যুদ্ধবিরতি চুক্তি হোক। জাতিসংঘের প্রতিবেদন বলছে, গাজার একাধিক জায়গায় প্রবল খাদ্য সংকট শুরু হয়েছে, তাদের কাছে ঔষধ পর্যন্ত পৌঁছাচ্ছে না। জাতিসংঘের ফিলিস্তিন সংক্রান্ত সংস্থা জানিয়েছেন, উত্তর গাজা একাধিক জায়গায় এখনও বিচ্ছিন্ন হয়ে আছে, সেখানে জাতিসংঘের ত্রাণও পৌঁছাচ্ছে না। এই অঞ্চলে ৬৫ থেকে ৭৫ হাজার মানুষ আটকে আছেন, প্রবল খাদ্য সংকটে ভুগছেন তারা। জাতিসংঘের দাবি, গত কয়েক মাসে সেখানে তারা ৯১ বার যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ৮২ বারই ইসরায়েলি সৈন্যরা তাদের আটকে দিয়েছে।